এ যেন চোখের শান্তি, কি দুর্দান্ত ডেলিভারি মিচেল স্টার্কের। 25 কোটি রুপি কেন তার পিছে খরচ করেছে কেকেআর, তা যেন হারে হারে আরো একবার জবাব দিলেন মিচেল স্টার্ক। আইপিএল এর শুরুটা একদমই বাজে গিয়েছিল স্টার্কের। একের পর এক বাজে পারফরমেন্সে সমালোচনার তীর ধেয়ে আসছিল তার দিকে। এমনকি সতীর্থরাও আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি প্লেয়ার হিসেবে কলকাতায় যোগ দেওয়ার পর বেশ মজা নিয়েছিল তার সাথে। ম্যাচ শেষে সঞ্চালক যখন টাকার প্রসঙ্গ টেনে আনলেন, স্টার্কের মুখে তখন মুচকি হাসি। জানিয়েছেন সতীর্থরাই নাকি বিষয়টি নিয়ে মজা করেন তার সাথে। স্টার্কের ভাষায়, অনেক বছর আইপিএল এ খেলিনি, কলকাতায় এবার ভরসা রেখেছে, দাম নিয়ে দলের সবাই মজা করেছে, সাপোর্ট স্টাফরা সবসময় পাশে ছিল, তাদের সাহায্য ছাড়া এভাবে বল করতে পারতাম না। মাইকেল ক্লার্ক অবশ্য বলেছিলেন এত দামের কারণে নাকি চাপ কাজ করতে পারে স্টার্কের উপর, কিন্তু আইপিএল এর শেষের দিকে রাজস্বিক প্রত্যাবর্তনেই প্রমাণ করেছেন কেন তিনি বিশ্বের অন্যতম সেরা পেসার, চাপও যার সামনে নতি স্বীকার করতে বাধ্য। আসরের যত সামনের দিকে এগোতে থাকে কলকাতা নাইট রাইডার্স, তত বেশি যেন ধারালো হতে থাকে মিচেল স্টার্কের বল। ভিত্তিমূল্য 2 কোটি রুপি, দর কষাকষিতে তা গিয়ে পৌঁছায় 4.75 কোটিতে। দীর্ঘ 8 বছর দূরে ছিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে, ফিরেছেন একেবারে রেকর্ড পরিমাণ পারিশ্রমিক গড়ে, আর দলকে শিরোপা জিতিয়ে 4.75 কোটি রুপি যেন সুদে আসলে উসুল করে দিলেন। স্টার্ককে যখন এত চড়া দামে দলে ভেড়ায় কলকাতা, তখন অনেকেই কলকাতার সমালোচনা করেছিলেন। তার উপর 34 বছর বয়সী এই ক্রিকেটার আসলে শুরুতেই ছিলেন না একেবারেই ফর্মে। একদিকে দেদারসে রান বিলিয়েছেন, অন্যদিকে উইকেটের জন্য মাথা কুটে মরেছেন। স্টার্ককে যখন সবাই ওয়েস্ট অফ মানি ভেবে বসেছিল, তখন সব সমালোচনার জবাব দিলেন অজি এই পেসার। জ্বলে উঠলেন ঠিক আসল সময়ে। আসরের শেষ দুই ম্যাচে প্রতিপক্ষ ছিল উঠতে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই দুই ম্যাচে স্টার্ক দলকে জেতালেন। কোয়ালিফায়ার ও ফাইনালের রাজা দলকে এনে দিলেন কাঙ্ক্ষিত শিরোপা। তাতে এবার হয়তো 4.75 কোটি রুপির দামটা কমেই মনে হবে স্টার্কের জন্য। স্টার্কের জন্য নিলামের শুরুতে বিট করেছিল দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্স। 9 কোটি 80 লাখ রুপিতে যোগ দেয় কলকাতায়। তার ঠিক পর 10 কোটিতে যোগ দেয় গুজরাট টাইটান্সও। মুম্বাই ও দিল্লি তখন বিদায় নেয়। লড়াই চলতে থাকে কলকাতা ও গুজরাটের মধ্যে। সেই লড়াই গিয়ে থামে 24 কোটি 75 লাখ রুপিতে। গুজরাট 24.5 কোটি পর্যন্ত বিট করলেও কলকাতা 4.75 কোটি রুপিতে শেষ পর্যন্ত দলে ফেরায় স্টার্ককে। কামিন্সকে ছাড়িয়ে স্টার্ক বনে যান আইপিএল এর ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার। তবে এই স্টার্ককে শুধু সবচেয়ে দামি ক্রিকেটারের তকমা দিলেই চলবে না, চাপকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার যে বিস্ময়কর শক্তি, তার অধিকারীও তো এই সুপারস্টার, তা অস্বীকার করার জো নেই।